হ্যালো বন্ধুরা, আমি আজকে জিভে জল আনা রেসিপি শেয়ার করছি, যেটা হলো আলু জন্য প্রথমে আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি কেটে নেব।
alu kabli.
চলো দেখা যাক। আলু কাবলির জন্য আমাদের আলুটা কুচে কমপ্লিট করে নিলাম। এবার গুলবো তেঁতুলটা। প্রথমে গুলে নেবো জল দিয়ে, অল্প করে জল দিয়ে তেঁতুলটা গুলে নিতে হবে। এটা আমি তুলে নিলাম। নিয়ে প্রথমে দিয়ে দেবো তেঁতুল জল, তারপরে দিয়ে দেবো এক পিস লেবু। লেবু দিলে সেন্ট হবে, ভালো লাগবে আলু কাবলিটা। তারপর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরো মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দেবো লবণ। তারপরে আমরা এখানে দুইটা ঝাল নিলাম, আপনারা চাইলে কাঁচা ঝালও দিতে পারেন। এখানে আলু কাবলির জন্য আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি মেখে নেব। মেখে নিয়েছি। এবার আপনাদের আমি টেস্ট করে দেখাবো। খুব সুন্দর টেস্ট হয়েছে। লেবুটা দেওয়ার পরে খুব সুন্দর সেন্টও হয়েছে, হেভি সুন্দর লাগছে। আপনারা বিকেলে এটা বানিয়ে খেতে পারেন, গরমের রোদ্দুরে বিকেলে আপনারা বানিয়ে খেতে পারেন।